ট্রাইবেল স্ট্যাটাস ফলো করে, যারা ট্রাইবেল যারা যারা আমাদের কাস্টমারি রুল ফলো করে তাদের আইন সবার উপরে। তা আমরা এখানে তিনটা রাইট পাচ্ছি, একটা লিগ্যাল রাইট, একটা প্রেসক্রিপটিভ রাইট, আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। তো আমাদের তিনটা রাইটে কিন্তু আমাদের কাছে সব সময় পাওয়ার কথা বটে। আজ আমরা বলছি আগামী দিনে আদিবাসী কুর্মী সমাজ, আমরা আমরা আদিবাসী কুর্মী সমাজ যে পাঁচ ছয় ফেব্রুয়ারি যেটা আমরা করেছি, সেই সিদ্ধান্তগুলো কি আজকে একটা ছিল, এটা ছিল পঁচিশে মার্চ। আগামী একুশে এপ্রিল, একুশে এপ্রিল আজকে ঘোষণা করছি জমি সংক্রান্ত বিষয়ে যত ঝামেলা আছে আদিবাসী কুর্মী সমাজ ডাক দিচ্ছে, কিন্তু সেখানে থাকবে সবাই, সবাই থাকবেন তো? যারাই জমির মালিক, যারা জমির রায়ত, রায়ত রাখে সবাইকে থাকতে হবে। সেখানে থাকবে মুসলমান, খ্রিস্টান, সেখানে পুরুলিয়াবাসী, মানভূম, সবাইকে থাকবেন আপনারা। আগামী আগামী একুশে এপ্রিল আপনারাকে বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের খাবার টাবার বাঁধে আলু তেল নিয়ে আর কি বলে গ্যাসের চুলহা নিয়ে আসবেন, আর অনির্দিষ্টকালীন অনিশ্চিতকালীন ওখানে থেকে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানছে উঠা যাবে না। ঠিক আছে না? একদম সব জাতের ডাক দিচ্ছে আদিবাসী কুর্মী সমাজ, কিন্তু সবাইকে আহ্বান জানাচ্ছি আগামী ওইটাই কিন্তু বড় দাবি থাকবে। একটা একটা হচ্ছে আমাদের নদীর বালি খায় ফুরান দিল, কে খাচ্ছে? নদীর বালি, পাহাড়ের পাথর, নদীর বালি, পাহাড়ের পাথর, বনের কাঠ কে খাচ্ছে? আর আমাদের মাটিটাকেও খায় ফুরান দিচ্ছে। এটা লড়াই ওই একুশে এপ্রিলে হবে। কবে হবে? একুশে এপ্রিল। সেদিন আপনারা সবাই যাবেন, ডিএলআর ওকে ঘেরাও করবো, সব বিএলআর ওকে নাই, ডিএলআর ওকে ঘেরাও করবো। যত বিএলআর ওকে ডাকবে ওইখানে ডিএলআর ওকে বলবো আপনি আপনার বিএলআর ওকে ডাকুন। ঘরে বসে বসে উল্টা পাল্টা পয়সা নিয়ে টাকা নিয়ে কাজ করে সেটা দেখা হবে। ফয়সলা হবে সেদিনটা। আছেন না? ফয়সলা নেবেন না? ফয়সলার জন্য রেডি হন আগামী একুশে এপ্রিল। আর এইটার জন্য প্রচার করুন, দেওয়ালে লিখুন, সবাইকে বলবেন, সবাই যেমন আসে। আমরা কোনো রাজনীতি করছি নাই, মনে রাখবেন, এখানে তলে তলে রাজনীতি হয় নাই, রাজনীতি হবে প্রকাশ্যে। হুলহুলি টাইড়ে বলেছিলি মরদের মতন ভোটে দাঁড়াবো, তো প্রমাণ করে দিয়েছি। চুপে চুপে কোনো রাজনীতি অজিত মাহাতো করবে না, আদিবাসী কুর্মী সমাজ করে নাই, আমরা চুপে কোনো করবো নাই, তলে তলে কোনো রাজনীতি হয় নাই। আজকে আমরা সেইটাই বলবো যে আমরা প্রকাশ্যেই বলছি, মানুষ আগে, মানুষ আগে। আমরা মানুষ যদি বাঁচি তো সবার তারপরে রাজনীতি হবে, কিন্তু মানুষকে মরাবার জন্য অনেক ব্যবস্থা করছে এরা। তাই আমি আগামী একুশে এপ্রিল আর তারপরে হচ্ছে আমাদের কুড়ি সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর আমরা একশো জায়গায় রেল টেকবো। কত জায়গায়?
একশো জায়গায় জেঠির রেল লাইন পার হয়ে গেছে কুর্মীদের গা দিয়ে, সেখানে দেখবো না। আর সরকারকে বলে দিব আপনি মহান, আপনার গুলি বারুদ তৈরি করুন, গুলি বারুদ তৈরি করুন, মানুষ তো মরবে কে? একবার মরবই চান্দি সবাই, দেখা দেবে কত কি হচ্ছে। অজিত মাহাতোর আগে গুলিটা পড়বে, আগে গুলি চলবে অজিত মাহাতোর আগে। তা আমি সেই জন্য বলছি আপনারা তৈরি থাকুন। আর DI অফিসকে পরিষ্কার বলে দিলাম, আগামী বছরেই কিন্তু পড়াশোনা চালু করতে হবে, নয়তো DI সাহেব আপনার হিসাব নিকাশ হবে, আপনার হিসাব নিকাশ হবে। চাকরি করা এরকম কথা লয়। তো বন্ধু, আগামী দিনের জন্য আপনার প্রস্তুত থাকুন। আর আরো কি গান শুনবেন নাকি? দু একটা গান বাকি আছে, ঠিক আছে, দু একটা গান হোক, দু একটা গান হোক, দু একটা গান হোক, কোনো চিন্তা না। হ্যাঁ, যারা যাবে তারা যাবে।
বেজে।